তিনি সবচেয়ে দীর্ঘজীবী ওডিআই ক্রিকেটারদের মধ্যে একজন, প্রথম ছজনের মধ্যে একজন। এই ছজনের মধ্যে চারজন England এর থেকে আর দুজন অ ব্রিটিশ বা অ England এর, England এর হয়ে খেলেননি। এই ইকুয়েশনটা তিন তিনও হতে পারত, হয়নি মানব ইতিহাসের এক জঘন্যতম অধ্যায়ের জন্য। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সবাইকে স্বাগত। পরশুদিন এমন একজন ভারতবাসীর জন্মবার্ষিকী ছিল যার কেরিয়ারের শুরুটা দক্ষিণ আফ্রিকায়, তারপর বাকি সমস্ত কাজকর্মই ভারতবর্ষে এসে, যিনি জন্মসূত্রে ভারতীয়। কিন্তু আজকে এমন একজন ক্রিকেটারকে নিয়ে কথা বলবো যার আজকে জন্মদিন, যার কেরিয়ারের শুরুটাও দক্ষিণ আফ্রিকায়, জন্ম দক্ষিণ আফ্রিকায়, কিন্তু কেরিয়ারের একটা বড় অংশ তিনি ছিলেন, তিনি কাটিয়েছেন England এ। তিনি সবচেয়ে দীর্ঘজীবী ওডিআই ক্রিকেটারদের মধ্যে একজন, প্রথম ছজনের মধ্যে একজন। এই ছজনের মধ্যে চারজন England এর থেকে আর দুজন অ ব্রিটিশ বা অ England এর, England এর হয়ে খেলেননি। এই ইকুয়েশনটা তিন তিনও হতে পারত, হয়নি মানব ইতিহাসের এক জঘন্যতম অধ্যায়ের জন্য। সেই অধ্যায়টা কি সেটাই আমরা আজকে জানবো, সেটাই আজকে এই ক্রিকেটারকে জানার মধ্যে দিয়ে আমরা জানবো কলরবদার কাছ থেকে। কলরবদা, আপনাকে WillowrWill-এ আবার স্বাগত জানাই।
নমস্কার। তুমি যে ক্রিকেটারের কথা বললে,
হুম।
সেই cricketer একজন অলরাউন্ডার, ব্যাটিংটাই বেশি করতেন, তবে মিডিয়াম পেস বোলিং এর হাতটাও মোটামুটি ভালোই ছিল।
হুম।
তো তুমি আমার আগেই বলেছো তার জন্মভূমি দক্ষিণ আফ্রিকা, আর প্রথম তার ক্রিকেট জীবনের প্রথম দু দশক মতো তিনি খেলেন দক্ষিণ আফ্রিকারই দক্ষিণ পশ্চিম প্রান্তের কেপ টাউন।
হুম। হুম। হুম।
কেপ টাউনের নাম আমরা সবাই শুনেছি।
অবশ্যই।
কেপ টাউনে তিনি অ্যাকচুয়ালি সেখানে কেপ টাউনের ছেলে। আচ্ছা,
প্রথমে আমরা একটুখানি এখানে আমরা একটুখানি দর্শকদের জানিয়ে দিই এই ক্রিকেটারের নাম কি।
নামটা আমি বলতে বলতে যাচ্ছিলাম, তার নাম হচ্ছে Basil D'Oliveira.
হুম।
নামটা একটা সময় ষাটের দশকে বা সত্তরের গোড়ায় গোটা দুনিয়াতে নামটা ছড়িয়ে পড়েছিল হই হই করে।
হুম। হুম। হুম।
কেন, কি বৃত্তান্ত সেটা এখন আমরা সংক্ষেপে বলবো, কারণ বিস্তারিত বলতে গেলে সম্পূর্ণ আর একটা প্রসঙ্গে চলে যাব, সে এক অনেক বিশাল ইতিহাস।
অবশ্যই। ঠিক।
ফিরে আসি ডি'অলিভেরার কথায়।
হুম।
ডি'অলিভেরার নামটা একশো আটান্ন রান একটা ইনিংস খেলেন, ওভাল মাঠে উনিশশো আটষট্টি অ্যাশেজ সিরিজে।
হুম।
সেই ইনিংসটার ফলে তাকে তার ঠিক পরে England দল দক্ষিণ আফ্রিকা খেলতে যাবে, সেই দলে তাকে নির্বাচিত করা হয়।
হুম। হুম।
প্রথমে হয়নি, পরে হয়েছিল। এবার শেষ পর্যন্ত এই তার নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ আফ্রিকা সরকার এমন একটা পরিস্থিতি তৈরি করে এবং তার একটা বিশাল আন্দোলন শুরু হয়।
হুম। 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 হুম।
England এর শুরু, England থেকে সেটা ছড়িয়ে পড়ে পৃথিবীর বিভিন্ন দেশে। আর সেই আন্দোলনটা চলে দু দশকেরও বেশি, যার ফলে নব্বই অবধি, আসলে বিরানব্বই, দক্ষিণ আফ্রিকা পৃথিবীর সমস্ত আন্তর্জাতিক প্রতিযোগিতা থেকে, ক্রিকেট তো বটেই, তারা নির্বাচিত হয়ে পড়ে।
আচ্ছা। হুম। হুম। হুম।
যেটা আমি বুঝতেই পারছি, আমি এটা বলছি হচ্ছে apartheid এর কথা। ক্রিকেট বিশ্ব এরকম একটা দু দশক ব্যাপী আন্দোলন এবং বিশ্বটাকে প্রায় দ্বিখণ্ডিত করে দিয়েছিল।
একদম। হুম। ঠিক।
প্যাকারের সময় হয়েছিল, কিন্তু সেই বিভাজনটা হয়েছিল প্লেয়ারদের মধ্যে, দেশগুলোর মধ্যে নয়।
একদম। অবশ্যই।
মানে দেশগুলোর মধ্যে একটা বিভাজন হয়ে গেছিল, সেটা হচ্ছে এই apartheid নিয়ে।
হুম। একদম।
তবে যেটা হয়েছিল এই দুদশকব্যাপী আন্দোলনের শেষে, শেষ পর্যন্ত কিন্তু আমরা মানে মানব ধর্মেরই জয় হয়েছিল।
অবশ্যই।
তো এই মানে সেই অর্থে আমরা বলতে পারি Basil D'Oliveira একজন রংবাজ cricketer. রংবাজ শব্দটা শুনেছি, রংবাজ cricketer বলতে পারি।
একদম।
তো এই হচ্ছে তার পরিচয় সংক্ষেপে।
আচ্ছা, ডি'অলিভেরা, আমরা প্রথমেই বললাম যে South Africa য় তার জন্ম, কিন্তু তিনি অ্যাসেজ খেলছেন অর্থাৎ England এর হয়ে, তারপর England দলের হয়ে South Africa সফরের জন্য নির্বাচিত হচ্ছেন। কিন্তু এটা তো ঠিক যে তাহলে তার ক্রিকেট জীবনটা শুরু হয়েছিল দক্ষিণ আফ্রিকাতেই।
খুব ঠিক কথা।
দক্ষিণ আফ্রিকায় এই সময় তাদের জন্য অর্থাৎ অশ্বেতাঙ্গদের জন্য ক্রিকেটটা কেমন ছিল সেটা যদি একটুখানি বলেন।
খবরটা খুব কম লোকেই জানেন।
হুম।
তো কিন্তু দক্ষিণ আফ্রিকাতে সেই সময়, আমি মোটামুটি বলছি পঞ্চাশ দশকের কথা, পঞ্চাশ দশকের কথা, সেই সময় কিন্তু দক্ষিণ আফ্রিকাতে ওখানকার colored ক্রিকেটার্সদের একটা অ্যাসোসিয়েশন ছিল, যেটা দক্ষিণ আফ্রিকা বোর্ডের সঙ্গে বা অ্যাসোসিয়েশনের সঙ্গে অ্যাফিলিয়েটেড ছিল।
হুম। হুম।
তো তারা এই colored cricketer অ্যাসোসিয়েশন যেটা আছে, S A C C A, South African colour cricket association, তারা নিজেরা কতগুলো টুর্নামেন্টের আয়োজন করত।
হুম। হুম।
ঠিক আছে, তাতে সমস্ত অশ্বেতাঙ্গ ক্রিকেটাররা দল গড়ে বা বিভিন্ন প্রদেশ থেকে অংশ নিত।
হুম।
তো এই যে প্রতিযোগিতাগুলো হতো, এগুলো এই খেলাগুলো কোনোটাই কিন্তু প্রথম শ্রেণীর ক্রিকেটের মর্যাদা পায়নি, আজও পায়নি।
আচ্ছা।
বেশিরভাগই দুদিনের খেলা হতো। তো এখানে অলিভেরা পঞ্চাশের দশকের শেষ দিকে বা ষাটের দশকের প্রথম দিকে এই সময়টা যখন আসে, পঞ্চাশ দশকটা খেলে তিনি তখন কিন্তু ওই লিগে সেরা ব্যাটার হিসেবে নাম করে ফেলেছেন।
হুম। হুম। হুম।
মানে ওকে বলা হতো the most stylish, the most consistent and the strongest batter coloured cricketer in South Africa সেই সময় তার।
hmm. hmm.
ঠিক আছে, তো এইটা হচ্ছে তার অবস্থা।
ওকে।
এইবারে এই যে টুর্নামেন্ট গুলো সেগুলো ছাড়াও সেই সময় দুবার ডি'অলিভেরা বিদেশি দলের সঙ্গে খেলেন।
হুম। হুম। হুম।
কেমন করে? মানে দক্ষিণ আফ্রিকায় বিদেশি দল কালার ক্রিকেটার খেলছেন, ব্যাপারটা কেমন করে হলো?
ঠিক।
একটা হচ্ছে ছাপ্পান্ন সালে নভেম্বর ডিসেম্বর মাসে এই কালার ক্রিকেটারদের একটা মানে দলের বিরুদ্ধে খেললো, কেনিয়া থেকে একটা দল এসেছিল।
হুম।
কেনিয়া ক্রিকেট ঐতিহ্য অনেক দিককার,
অর্থাৎ ও আপনি বলছেন, আমরা তো সাধারণত জানি কেনিয়াকে আমরা দেখতে পাই ক্রিকেট জগতে নব্বই দশক থেকে, মানে নব্বই দশকে পরিচিত কেনিয়া।
ওয়ার্ল্ড কাপ খেলেছে।
অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ আপনি বলছেন পঞ্চাশের দশকেও কেনিয়ার ক্রিকেট ইতিহাস ছিল বা রয়েছে।
হুম, ইস্ট আফ্রিকা, কেনিয়া তো ইস্ট আফ্রিকায়, কেনিয়া এবং পার্শ্ববর্তী দেশ টাঙ্গানিকা এইগুলোতে ক্রিকেট খেলা হতো, কেনিয়া ছিল তার কেন্দ্র।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।
এবার কেনিয়া অ্যাকচুয়ালি এই ইস্ট আফ্রিকা নামে এই কয়েকটা দেশ মিলে উনিশশো পঁচাত্তর ওয়ার্ল্ড কাপ খেলেছিল।
ঠিক।
ঠিক আছে, তো কিন্তু কেনিয়াতে আসলে অনেকে জানেন না, কপিল দেবের প্রথম বিদেশ সফর কেনিয়ায়।
আচ্ছা।
ভারতের অনেক ক্লাব বা ওইরকম ইয়ে আর কি, তারা দল নিয়ে কেনিয়াতে খেলতে যেত। কপিল এরকম একটা ট্যুর করেছিলেন পতৌদির অধিনায়কত্বে, ট্যুরে আয়োজন করেছিলেন রাজ সিং দুগারপুর, সেটা অন্য গল্প।
ওকে। আচ্ছা। ওকে। হুম।
এবারে কেনিয়াতে একটা দল এলো, কেনিয়া থেকে একটা দল ছাপ্পান্ন সালে সে বছরের শেষ দিকে খেলে গেল এসে এখানে দক্ষিণ আফ্রিকায়।
হুম। হুম।
তাদের বিরুদ্ধে ওয়েস্টার্ন প্রভিন্স, মানে কেপটাউনটা যে দিক, যে অঞ্চলে দক্ষিণ আফ্রিকার, তাদের অধিনায়ক হিসেবে ডলিভেরা খেললেন।
দক্ষিণ আফ্রিকা।
তারপরে তাদের বিরুদ্ধে দুটো বেসরকারি টেস্ট জাতীয় ম্যাচ খেলা হলো, সেগুলো তিনি, ঠিক আছে, মানে যেটা ওই South African black colour colour অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
হুম। ওকে।
তারপরে এটা হচ্ছে দেশে খেলা। এবার আটান্ন সালে সেপ্টেম্বর নাগাদ, উনিশশো আটান্ন সেপ্টেম্বর নাগাদ এইরকম একটা দল, কালার ক্রিকেটারদের দল খেলতে গেল ইস্ট আফ্রিকা এবং রোডেশিয়া।
হুম। হুম।
এখানে তারা খেললো, যেটা এখন জিম্বাবুয়ে হয়ে গেছে।
যেটা এখন জিম্বাবুয়ে।
ইস্ট আফ্রিকার কয়েকটা দেশে তারা খেলতে গেল এবং সেটা কিন্তু দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে অর্ধাঙ্গদের প্রথম বিদেশ সফর এবং সম্ভবত একমাত্র বিদেশ সফর।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, তাতে ডি'অলিভেরা খেললেন, গিয়ে তারা বিভিন্ন ম্যাচ মিলিয়ে গোটা পনেরো ষোলো ম্যাচ খেলেছিল, তার বেশিরভাগ গোটা বারো ম্যাচে ডি'অলিভেরা খেলেন, রান করেন অনেক, সাড়ে ছশো মতো, পঁচিশটা উইকেট নেন, আটটা ক্যাচ ধরেন, ভালো পারফরমেন্স বোঝাই যাচ্ছে।
হুম। অবশ্যই।
তার মধ্যে কাজেই তুমি যদি দেখো ওই দুটো বেসরকারি সফর, মানে কালার ক্রিকেটারদের সফর মিলিয়ে তিনি মোট পাঁচটা বেসরকারি টেস্ট জাতীয় ম্যাচ খেলেন এবং প্রায় সাড়ে চারশো মতো রান করেছিলেন।
হুম।
নিঃসন্দেহে বেশ গৌরবজনক, ভালো।
ভালো পারফরমেন্স অবশ্যই। কিন্তু এটা তো গেল দক্ষিণ আফ্রিকায় ওনার ক্রিকেট। এইখান থেকে এই England এ আসার পথটা কিভাবে প্রশস্ত হলো?
সেটা একটা মানে বলতে পারো দুঃখের কাহিনী, বলতে পারো একটা রোমাঞ্চকর কাহিনী, কিন্তু সব মিলিয়ে একটা লড়াইয়ের কাহিনী।
হুম। আচ্ছা।
একটু বলি, সেই সময়টাতে তখন দক্ষিণ আফ্রিকার যে মেন টেস্ট দল, তারা প্রায় পাঁচ ছ বছর ধরে একজন মিডিয়াম পেসার অলরাউন্ডার খুঁজে যাচ্ছে।
অবশ্যই। হুম। হুম। আচ্ছা।
দলে একজন ছিলেন নাম করা ক্রিকেটার তখনকার ট্রেভার গডার্ড, এবার তার সঙ্গে আরেকজন এরকম ক্রিকেটার খোঁজা হচ্ছে।
হুম।
তো সেই ক্রিকেটার খুঁজতে এরা প্রায় সাত আট জন ক্রিকেটারকে, অবশ্যই সবাই শ্বেতাঙ্গ, ঘুরিয়ে ফিরিয়ে খেলালো।
হুম।
এই দুটো তিনটে টেস্ট খেলে উঠতে পারছেন না, পারছেন না, পারফরমেন্স নেই।
হুম।
তো কিন্তু তা সত্ত্বেও ওই সময় ডি'অলিভেরা এত ভালো ফর্ম থাকা সত্ত্বেও তিনি তাকে সুযোগ দেওয়া হলো না।
হুম।
কারণটা কি? একমাত্র কারণ, দক্ষিণ আফ্রিকা দলে অশ্বেতাঙ্গ কোনো খেলোয়াড়ের জায়গা নেই।
আচ্ছা।
এইবারে ষাট দশকের পরে এসে তখন দক্ষিণ আফ্রিকা এরকম কয়েকজন ক্রিকেটার পেয়েছিল, যাদের নাম আমরা পরে আমরা জানি, Eddie Barlow, Colin Bland, Tiger Lance. কিন্তু এই পঞ্চান্ন থেকে ষাট, পঞ্চান্ন ছাপ্পান্ন থেকে ষাট একষট্টি, এই সময়টা কিন্তু একটা ভেকেন্ট স্পট ছিল ওই পজিশনটায়।
হুম।
সেটা ডি'অলিভেরা পেলেন না। তার বয়স তখন প্রায় তিরিশ।
আচ্ছা।
এইবারে তখন মানে তিনি মানে খুবই হতাশ।
হুম।
তিনি চাকরি করতেন একটা ছাপাখানায়। তো ভাবলেন যে এইবারে তাহলে শুধু চাকরিটাই করি, সংসার ধর্ম করি, আর খেলা টেলা ছেড়ে দিই।
আচ্ছা। হুম।
তো তাও যা হয় মন মানছে না। শেষ চেষ্টা করলেন, সোজাসুজি চিঠি লিখলেন England এর বিখ্যাত ক্রিকেট ভাষ্যকার এবং সাংবাদিক জন আর্লটকে।
আচ্ছা।
আর্লট ছিলেন কট্টর বর্ণবৈষম্য বিরোধী।
হুম।
তিনি চেষ্টা চরিত্র করে England এর সেন্ট্রাল ল্যাঙ্কাশায়ার লিগে ডি'অলিভেরাকে একটা পেশাদার খেলোয়াড়ের ব্যবস্থা, পেশাদার খেলোয়াড়ের চুক্তি ব্যবস্থা করে দিলেন।
ওকে।
চিঠি পৌঁছলো, তো ডাকঘরের অমলের কাছে তো চিঠি আসেনি, শেষ পর্যন্ত রাজার চিঠি পৌঁছয়নি।
এখানে পৌঁছেছিল।
ডি'অলিভেরা বোধহয় পেলেন। এবার যখন পেলেন তখন তার স্ত্রী অন্তঃসত্ত্বা নাওমি।
আচ্ছা।
এবারে কি করেন, কিন্তু নাওমি বললেন না, তুমি যাবে, আর সুযোগ আসবে না। তার সঙ্গে ঘন্টা দুয়েক পরিচয় করলেন ডি'অলিভেরা, আলাপ আলোচনা করলেন, তারপরে বেরোলেন। বলো,
এইখানে আরেকটা প্রশ্ন করছি আমি, সেটা হচ্ছে আপনি একটু আগে বললেন তিনি একটা ছাপাখানায় কাজ করতেন। তো সেই সময় যে মানুষটা একটা খেলার সঙ্গে সঙ্গে ছাপাখানায় কাজ করছেন, তখন তো আর আইপিএল জামানা নয় যে ক্রিকেট খেলে বেশি পয়সা, প্রচুর পয়সা পাওয়া যেত।
ঠিক
তার পক্ষে দক্ষিণ আফ্রিকা থেকে England আসাটা ক- মানে কিভাবে সম্ভব হলো একজন ছাপাখানার কর্মীর পক্ষে?
একদমই না, টাকার দরকার। এবং এই যে চুক্তিটা ছিল, সেই চুক্তিতে কোনো প্লেন ভাড়ার কথা ছিল না।
অবশ্যই।
এবার কেপটাউন থেকে লন্ডন যেতে হবে, এয়ারফেয়ারটা ভালোই, কি করে টাকা জোগাড় হবে?
হুম। হুম।
তো নাওমির সঙ্গে পরামর্শ হলো, তারপরে তিনি দৌড়লেন। তার এক বন্ধু ছিলেন, এক ক্রিকেট খেপা সাংবাদিক, ঠিক আছে, ডাকনাম ছিল বেন্নি, ভালো নাম ছিল বানজদা, দামু বানজদা।
হুম। হুম।
এবার তিনি গিয়ে বললেন, বেন্নি বললেন তুমি সব চিন্তা করো না, আমি দেখছি, তুমি খালি ক্রিকেটটা সামলাবে।
হুম।
এইবারে বেন্নি সঙ্গে একটা কমিটি গঠন করলেন আরো দুজনকে নিয়ে, স্থানীয় লোক, একজন ব্যবসায়ী, মুসলিম ব্যবসায়ী, আর একজন ডি'অলিভেরারই বন্ধু কাম সম্বন্ধী।
হুম। হুম।
এবার এরা মিলে টাকা জোগাড়ে নেমে পড়লেন। কোথাও লটারি করে, লটারি অনুষ্ঠান করে, কোথাও বারে হ্যাট কালেকশন যেটাকে বলা হয় সেভাবে করে টাকা জোগাড় চলল।
হুম। হুম।
এরকম প্লেয়াররা মিলে কতগুলো ছোট ছোট ম্যাচও অ্যারেঞ্জ করলেন, প্রদর্শনী ম্যাচ। তাতেও মেরে কেটে খুব বেশি টাকা উঠছে না, প্লেন ভাড়াটা কোত্থেকে জোগাড় হবে? এই মধ্যে খবর চলে গেল যে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ কিছু ক্রিকেটার, প্রথম শ্রেণী ক্রিকেটার, তারা, তাদের মধ্যে ছিলেন পরবর্তীকালে অধিনায়ক ভ্যান্ডার ব্যারু,
হুম। আচ্ছা।
এরা মিলে একটা ম্যাচ অর্গানাইজ করলেন।
হুম।
একদিকে ভ্যান্ডার বেরু দলের দলের দল, একদিকে অশ্বেতাঙ্গদের একটা দল যার অধিনায়ক ডি'অলিভেরা।
হুম।
এই টিমের মধ্যে একটা ম্যাচ হবে, লুকিয়ে চুরেই বলা যায়, কারণ এটা তখনকার দেশের আইন বিরুদ্ধ প্র্যাকটিক্যালি যদি দেখা যায়। তো সেই ম্যাচটা হলো। সেই ম্যাচে বিরতির সময় প্লেয়াররা, দু দলের প্লেয়াররা টুপি নিয়ে নিয়ে মাঠে দর্শক মাঠে ভিড় হয়েছিল, মাঠে দর্শকদের কাছে ঘুরে পয়সা জোগাড় করলেন, দেড়শো পাউন্ড মতো উঠলো।
হুম।
আর অন্যান্য
এইখানে আমি আপনাকে একটু একটু থামাচ্ছি, সেটা হচ্ছে তার মানে একটা এ- মানে ভীষণ সিগনিফিকেন্ট দিক হলো, যখন রাষ্ট্র বলছে আইন করে যে এ- এদের সঙ্গে মেলামেশা করা যাবে না, তখন খেলোয়াড়ি মান- মানসিকতা দেখিয়ে, যেটাকে আমরা সব সবসময় এটা বলে থাকি যে খেলোয়াড়দের মানসিকতা, সেটা দেখিয়ে শ্বেতাঙ্গ এবং অশ্বেতাঙ্গ ক্রিকেটাররা এক একে একটা ম্যাচে খেললেন। অ- অবশ্যই এক মানে একে অপরের বিরুদ্ধে, কিন্তু একটা ম্যাচে এসে খেললেন। মানে সামাজিক জায়গায় তাদের মানসিকতা এই জায়গাটা তখনও ছিল।
এবং উদ্দেশ্য ছিল কিন্তু একজন খেলোয়াড়কে সাহায্য করা।
হুম, একদমই।
তো অন্য সোর্সে তিনশো পাউন্ড আর এইখানকার দেড়শো পাউন্ড।
হুম, হুম,
এইবার ডি'অলিভেরা চলে গেলেন England এ। এই হচ্ছে তার যাত্রার ইতিহাস।
আচ্ছা। হুম,
এবার England এ গিয়ে
হুম,
তিনি যেটা হলো সেটা হচ্ছে যে England এ যাওয়ার পর বাষট্টি ষাট সাল থেকে, এটা ষাট সালের ঘটনা, ষাট থেকে আরম্ভ করে তারপর কয়েক বছর ধরে তিনি England এর ক্রিকেট ক্লাবে খেললেন ল্যাঙ্কাশায়ারে।
হুম,
চৌষট্টি সালে উস্টারশায়ার কাউন্টিতে যোগ দিলেন, কাউন্টি ক্রিকেট।
হুম,
আর ছেষট্টিতে England দলে জায়গা পেলেন, পারফরমেন্স ভালো ছিল বলেই জায়গা পেলেন।
বেশ, হুম।
ইন্টারেস্টিংলি ডি'অলিভেরার প্রথম টেস্ট কোন দলের বিরুদ্ধে? West Indies.
Bharat. আচ্ছা।
West Indies. অধিনায়ককে গ্যারি সোবার্স, দুনিয়ার সেরা ক্রিকেটার।
বাহ! হুম,
কোথাও একটা জাস্টিস হয়ে গেল, শুরু হলো জাস্টিসের। তো তারপর ডি'অলিভেরা খেললেন বাহাত্তর সাল অব্দি।
হুম,
বাহাত্তর সালে রিটায়ার করে যান।
হুম,
তখন তিনি বয়স তার পঞ্চাশ ছুঁয়ে ছুঁয়ে যখন রিটায়ার করেন, সেটা আন্তর্জাতিক ক্রিকেট, প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ার করেন বাহাত্তর সালে। তখন তার বয়স বুঝতেই পারছো প্রায় চল্লিশের মাঝামাঝি কাছাকাছি চলে এসেছে, বিয়াল্লিশ বা তেতাল্লিশের মধ্যে। তো খেলেছেন West Indies, Bharat, Pakistan, Australia, New Zealand, মানে সব দেশের বিরুদ্ধে খেলেছেন।
হুম, হুম,
সফর করেছেন কোথায় কোথায় গেছেন, ভারত বাদে ওয়েস্ট ইন্ডিজ গেছেন, পাকিস্তান গেছেন, নিউজিল্যান্ড গেছেন, অস্ট্রেলিয়া গেছেন এবং দক্ষিণ আফ্রিকাও যেতে পারতেন, নিজের দেশে গিয়ে খেলতে পারতেন।
হুম,
কিন্তু ভরস্টার গভর্নমেন্ট, যিনি তখনকার প্রধানমন্ত্রী দক্ষিণ আফ্রিকার, তারা বাদ সাধলেন, দক্ষিণ আফ্রিকার সফর বাতিল।
ঠিক।
তো এই হচ্ছে বেসিল ডি'অলিভেরার গল্প। তো যেটা বোঝায়, বলো শুনলে
আ- আপনার কি মনে হয় যে আহ, হ্যাঁ, আপনার কি এটা মনে হয় যে দক্ষিণ আফ্রিকার এই যে নির্বাসন ক্রীড়া দুনিয়া থেকে হয়েছিল, এই পুরো গল্পটা থেকে খুব ছোট্ট হলেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই ভদ্রলোকের?
অবশ্যই, মানে উনি একজন আইকন ক্রিকেটার হিসেবে খুব ভালো ছিলেন, কিন্তু মহান ক্রিকেটার ছিলেন না।
হুম,
কিন্তু এই একটা ব্যাপারে এই আন্দোলনটা এবং মানুষের এই জয়গান, এটার কিন্তু একজন আইকনিক ক্রিকেটার হচ্ছেন বেসিল ডি'অলিভেরা, আমি অন্তত মনে করি।
হুম, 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 অবশ্যই।